আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। আমার চ্যানেল Landloper শৈশবে আপনাদের ঘুরে ঘুরে শুধু দেখাই, কারণ Landloper Shoishob মানেই ভবঘুরে শৈশব। ঘুরে বেড়াতে পছন্দ করি, আর সেটা আমাদের বিভিন্ন পাড়া মহল্লা, স্থানীয় এলাকাগুলোতে। তবে এটা বললে ভুল হবে, আমাকে আপনি যেখানেই নামিয়ে দেন না কেন, মানে আপনি যদি এখন অন্য একটা অপরিচিত জেলা, অন্য এলাকাতেও নামিয়ে দেন, আমি সেখানে এরকম হেঁটে ঘুরে দেখব। যাই হোক, আজকের ভিডিওটা তো ঢাকা সিলেট হাইওয়ে ছয় লেন মহাসড়কের। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আপনাদেরকে আমি ধারাবাহিকভাবে কাজের অগ্রগতি ঘুরে দেখাই, বিভিন্ন এলাকায় ভিজিট করি। তো আজকেও চলে আসলাম আমাদেরই একটা এলাকা সাহেব প্রতাপ অংশে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে সাইডে দিয়ে যে স্ল্যাব ড্রেন নির্মাণের কাজ চলছে। দেখেন, একটা এলাকায় যখন কোনো কাজই থাকে না, তখন যখন এরকম কাজের সূচনা হয় তখনই তাদের কাছে ভালো লাগে। মানে এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এখানে একটা সময় কাজ ছিল না, কিছুই ছিল না। তো যেই না এখানে ড্রেনের কাজ শুরু করলো, আশেপাশের যে দোকান, বাড়িঘর বা ধরেন এই মহল্লার ভেতর থেকে যারা বের হচ্ছে তাদের মনে কিন্তু একটা আশা, উদ্দীপনা, আরে রাস্তার কাজ আমার বাড়ির কাছে চলে আসছে, এরকমটা। দেখেন, তো এভাবেই কিন্তু আপনার একটা এলাকার কাজের শুরু, তারপর বড় ধরনের কাজ আসবে, মানে এখানে ল্যান্ড ডেভেলপ হবে, ভূমি নিয়ে আপনার বালু ফেলবে, গভীর খনন করবে, নানান কাজ হবে।
দেখলে তো ভালোই লাগে রে, দেখলে মনে হয় যে লয়ে লাই নানান কিছু কথা হইছে যে মন বুঝাই না।
তো সেসব তো আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে কি কি ধরনের কাজ আমাদের এই হাইওয়েতে হয়।
আচ্ছা দেই আইতাছি, আইয়া পরে।
তো আজকের ভিডিওটাতে আমার সুযোগ হয়েছে এখানে ভূমি অধিগ্রহণ নিয়ে কথা বলা। ভূমি অধিগ্রহণ মানে একদম লোকাল ভাষায় যেটাকে বলে জমি নেওয়া। রাস্তা করার জন্য বাংলাদেশ সরকার সরকারি নিয়ম অনুযায়ী বাংলাদেশের যে কোনো জায়গা দিয়ে আপনার এরকম জমি নিতে পারে, আপনার ব্যক্তিগত সম্পদ, ব্যক্তিগত প্রপার্টি। সেক্ষেত্রে রাস্তায় যদি যায় আপনি তিন গুণ টাকা পাবেন, এটা সবাই জানে। তো এই তিন গুণ টাকা পাওয়ার এর বাস্তবতাটাই কি, বা ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের ভূমি অধিগ্রহণের কি অবস্থা, সেটাই আপনাদেরকে আজকে একটু বলার চেষ্টা করব, যেহেতু সুযোগ হয়েছে বাস্তবে এখানকারই একজনের সাথে কথা বলার।
তো এই যে আমি ঘুরে ঘুরে দেখছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখি, মানে এক সাইডে থেকে চোখ রাখলাম, আবার একটু ভিতর দিয়ে যাই। আমি যখন ভিডিও নাও করি, মানে এমনিতে হয় না অনেক সময় তো এই সমস্ত এলাকা দিয়ে ঘোরাঘুরি হয়, তো তখনও মানে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখি যে আচ্ছা এদিক থেকে দেখলে কেমন লাগে, ওই দিক থেকে দেখলে কেমন লাগে। মানে খুবই সুন্দর করে এলাকার পরিবর্তনটা আর কি নিজে ফিল করি, অনুভব করি যে এটা পরে পরিবর্তন হলে কেমন লাগবে। এই তো তো ভালো লাগছিল সাহেব প্রতাপের এই অংশে কাজ দেখে। এটা আশা করি সামনে পুলিশ লাইনের দিকে এগিয়ে যাবে এবং সেসব এলাকাও চেঞ্জ আসবে। তো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পে আপনার রাস্তাটা প্রশস্ততার দিক থেকে অনেক আগের যে হিসেব অনুযায়ী এখন হয়তো কিছু পরিবর্তন হতে পারে, আপনার পাঁচ দশমিক পাঁচ মিটার করে সার্ভিস লেন, প্রায় এটা হয়তো আঠারো বিশ ফিট বোধহয় হয়। আর মহাসড়কের মাঝখানে যে মেইন হাইওয়ে দ্রুতগতির গাড়ি চলাচল করবে, সেটাও কিন্তু দেখেছিলাম সাত দশমিক পাঁচ মিটার। মানে বুঝতেই পারছেন কতটা প্রশস্ত রাস্তা। অন্যান্য ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন, মানে বর্তমান মহাসড়ক তো একদম ছোট, আমি তো বলি এটাকে মানে কি বলবো, একদম মিনি একটা রোড। একটা মহাসড়ক যে এরকম হতে পারে এটা আসলে ভাবাই যায় না। এটা অনেক সময় আমি বলি যে কোনো একটা এলাকার গলির রাস্তাও এর চেয়ে প্রশস্ত থাকে। বর্তমানে দুই লেনের মহাসড়কটা সিলেট অঞ্চলে এতটা এরকম। স্বাধীনতার এত বছর পরে এসেও, চুয়ান্ন বছর পরে এসে এই অঞ্চলের মানুষজন এরকম একটা রাস্তার মুখ দেখছে। তো এদিকে যে কালভার্ট, এদিকেও দেখাচ্ছি রাস্তার প্রশস্ততা এতটা বড় হবে। তো এবার আসি ভূমি অধিগ্রহণের কথায়। তো আসলে বাস্তবে এখানে একজনের সাথে কথা বলার সুযোগ হয়েছে, সেটাই আপনাদেরকে তুলে ধরব। আমাকে অনেক সময়ই অনেকে প্রশ্ন করেছেন, হয় প্রশ্ন করেছেন, তা না হলে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে জানার চেষ্টা করেছেন। আসলে সবার উত্তরটা এরকমই হয় যে ঢাকা সিলেট মহাসড়কে অনেকে কমেন্ট করেন যে ভাই এখনো তো ভূমি আর কি জমির টাকা বুঝে পাইলাম না। তো সেক্ষেত্রে আপনার ডিসি অফিস মানে জেলা প্রশাসক কার্যালয়ের মাধ্যমে তো এগুলা হয়, টাকাগুলো বুঝে পেতে বেশ কয়েকটা নোটিশ এবং যেই সরকারি যে ধাপগুলো সেগুলো পার করে তবেই তো একটা জমির মালিক টাকা বুঝে পায়। আবার টাকা বুঝে পাওয়ার ক্ষেত্রেও অনেকের কাছ থেকে শুনি যে মৌজারের, মানে ধরেন আমি এখন যে এলাকায় দাঁড়িয়ে আছি, সরকারি খাতায় তো এই এলাকার একটা মৌজা আছে, এই এলাকা একটা মৌজায় অবস্থিত এবং সেটা জমি জমা সংক্রান্ত ব্যাপার, তো মৌজার সরকার নির্ধারিত একটা মূল্য থাকে।
এখানে বাস্তবে হয়তো জমি বিক্রি হচ্ছে রাস্তার পাশে মানে ত্রিশ লক্ষ টাকা শতাংশ, কথার কথা আমি বললাম, কিন্তু দেখা যাচ্ছে যে মৌজা রেট সাহেব প্রতাপ এই অঞ্চলে অত না, ঠিক না? ধরে নিলাম দশ লাখ টাকা শতাংশ, ধরে নিলাম, উদাহরণ হিসেবে নেবেন কথাগুলো। তো এখন যদি আমার তিন শতাংশ মানে তিন গুণ টাকাও দেয়, তাহলে তো আমি লাভবান সেরকম হইলাম না। আর যদি ত্রিশ লক্ষ টাকা শতাংশ ধরে, তাহলে কিন্তু আমি প্রায় কোটি টাকা পেয়ে গেলাম, নব্বই লক্ষ, বিষয়টা এমন। তো এটা নিয়ে অনেকে মানে শুনছিলাম যে অনেকে অনেক জায়গায় আর কি এরকম হচ্ছিল। তারপরে আমাদের বাইপাস অঞ্চলে আপনার যেখানে নরসিংদী মাধবদী, সেখান থেকে এই ঢাকা সিলেট হাইওয়ের বাইপাস রাস্তাটা নির্মাণ হচ্ছে, সেখানেও শুনেছিলাম যে শিল্প কারখানা, কিন্তু শিল্প কারখানার রেট অনুযায়ী অনেকে টাকা পাচ্ছিল না, সেটা নিয়ে মানববন্ধনও হয়েছে। মিডিয়ার মাধ্যমেই আমরা সেটা দেখেছি বিভিন্ন নিউজে, আরও নানান কিছু। তো বাস্তবে আবার অনেকে প্রশ্নও করেন, এখানে ধরেন যে অনেকে ব্যবসা প্রতিষ্ঠান ছিল আপনার, অনেকে হয় না যে আমার জায়গা না কিন্তু আমি এখানে ব্যবসা দিছি, মানে ব্যবসায় আমি বিনিয়োগ করছি, এখন তো জায়গা ভেঙে নিয়ে যাবে মানে কিন্তু মালিক টাকাটা পাবে, কিন্তু এখন আমি কি করব, আমি ভাড়া নিয়ে ব্যবসা শুরু করছি, তো সেক্ষেত্রে মালিকানা পায় কিনা। তো এখানে যে আমি এখানে ভিডিও করছিলাম, পরে এই আঙ্কেলের সাথে, আঙ্কেলই আমাকে ডাক দিয়ে উৎসাহী হয়ে কথা বলছিল যে এখানে দোকান ভাড়া নেয়ার জন্য আমি করছি কিনা।
না, রাস্তারই বলবেন নাকি? না না, ভাড়া নেওয়ার জন্য না, রাস্তারই মানে রাস্তার ভিডিও ধারণ করতে।
তো ওনার সাথে কথা হচ্ছিল, অনেক কিছু জানতে পারলাম। তো পুরোটা আপনাদের সাথে শেয়ার করছি, মনোযোগ দিয়ে পুরোটা দেখেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন, এক্সপেরিয়েন্স করবেন।
যদি ভাড়া লেগে হয় তাহলে এটা দেখাই দিলাম আল্লাহ।
আচ্ছা দেখায় দিই। এটা কি ইয়া মালিক?
না, এটা আমার না, এটা তো দেখা যায় ভাড়া, আমি মনে হয় যে আপনার ভাড়ার ইয়ে কাগজটা নিয়েছি বললে আর
ও না না, এদিকে কি আপনাদের ই মানে টাকা পয়সা সব দিয়ে দিছে?
হ্যাঁ, আমার তো কোনো টাকাই দেয় না।
টাকা দিছে না তো বাংসাগিরি?
বাংশ তো মানে সরকারি জায়গায়, তো মানে সরকারি জায়গা তো সরকারি
সরকারি জায়গা হইলেও ধরেন সরকারি জায়গা হই, কিন্তু আপনার একটা ব্যবসা বা দোকানপাট এগুলো তো ক্ষতিপূরণ দেওয়ার কথা।
আমরা তো মানে ওই জন্য ভাড়া দিছিলাম, ভাড়াইটা যাওয়া লেগে গেছে। আমরা ওই দিন মোর হোটেল আছিল, ভাড়া দিছি, হেডারও কোনো ক্ষতিপূরণ এমনি দিছে না, যা খালি একবার করছে এইটা দিই একেবারে মানে সাড়ে সাত লাখ টাকা ডিসিম দিছে, তিন গুণই। আর আমরা মানে জায়গার দাম আছে তিরিশ লাখ,
সাড়ে সাত লাখ কেমনে হয়? এন সাড়ে সাত লাখ টাকা দিলে হইব? এটা কি
এনে না একটা ডাইরেক্ট মোর
এটা কি মৌজা রেট অনুযায়ী দিছে?
মৌজার রেট অনুযায়ী।
তো মৌজা রেটে তো সারা বাংলাদেশেই কম দেওয়া যাবে যে বাস্তবে তো মৌজা রেট
হ্যাঁ, মৌজার রেট অনুযায়ী আমরা তিন গুণে সাড়ে এগারো লাখ টাকা দিছে।
মৌজা রেটে দিলে তো হইব না, বাস্তবে জমির দাম তো অনেক বেশি। আর নরসিংদী অঞ্চলে তো উন্নত সব।
কি করন দেবো,
এগুলা আসলে এরকমই করে আপনার, মানে বিষয়টা কিরকম, যে যেরকম নিতে পারে, বুঝছেন? কয় না,
না মজা রেডি দিছে হিয়া বারে মনে করেন আমরা তো আর এটা কেউ চিনি মিনি না, এই হিসাবে মনে করেন ওই যে ঘর দুয়ার আছে এটা ন করে কোথায় দাম দিয়েছে। আমরা এক ডিসিম জায়গায় তিরিশ লাখ টাকা বেচতে পারি, আর এই জায়গার মধ্যে আমরা পাঁচ পঞ্চাশ লাখ টাকা হয়েছি, সাড়ে তিন ডিসিম জায়গা ঘর দুয়ার সহকারে।
এটাই তো লস না।
হেয়ার পরে মনে করেন অ্যাঙ্গেল আনছি, টিন আনছি, ইট কিছু আনছি, আর কিছু ইট আনতারছি না, দিছে না।
তো এগুলা সবাই অনেকজন লোক মিলায়া গিয়া এটা তো হয় ডিসি অফিসে যাওয়ান লাগে, নাহলে মানববন্ধন করুন লাগে।
না মানে হ্যাঁ তো মানে হ্যাঁ তো মানে আমরা যারা যারা একবার করছে এই অবস্থায়।
এই যে আপনার মাধবদীর পরে ওইদিকে বাইপাস, যে মাধবদী, মাধবদী দিয়ে কিন্তু হাইওয়ে আসতেছে না, হাইওয়ে আসতেছে আপনার বাইপাস কইরা আপনার পুরিন্দার পরে শিমুলতলি থেকে ভিতরে গ্রামের ভিতর থেকে আসতেছে।
হুম
তো ওইখানেও ধরেন অনেক
এটা ভাগ্য মানে মনে করেন আমরা বুঝি না এই হিসাবে তো।
অনেক শিল্প কারখানা আছে, বুঝছেন?
না আমি আপনারা জিজ্ঞাসি যে এটা যে ওই যে কাগজটা টানাইছে তো বাড়া সারা লাগে যদি আয় তাহলে আমার এটা এই হিসাবে
হুম, না আসেন আপনার এটা দেখায় দিই, কেউ যদি দেখে। ওইদিকেও আপনার এরকম হয়েছে যে এরকম অনেকে মালিক টাকা সেরকম বুঝা পায় নাই, পরে কি আর করবো মানববন্ধন করছে। এগুলা হয় এমনে?
করলে আর কিছু হবে না।
এটা আপনার
আমরা সিদ্ধান্ত করছি যদি এমনি ভাড়া না দিতে তাহলে এই যে মানে অটো মটো আছে না, এটা সাত দিন
হুম হুম ভাড়া দিতে পারবেন তো, রাস্তা হয়ে যেতেছে, ভাড়া দিতে পারবেন না?
অটো
বড় তো, কয় শতাংশের মধ্যে এটা?
এটা আছে মানে তিন হাজার বত্রিশশো স্কোয়ার ফিট বা তিন হাজার সামনের জায়গা লয়ে বত্রিশশো।
বত্রিশ স্কোয়ার ফিট দিতে পারবেন এখানে। এটা কি মানে আমরা যেহেতু এই বিষয়ে কাজ করি, আমগোর আইডিয়া আপনার রাস্তাটা ডেভেলপ করতে হইব।
রাস্তাটা মানে আমি একটা স্লো খাইতে সেটা দেয় না না দেয় ওটা টেনশন
এখন তখন আপনার বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যাংক ট্যাঙ্কও আসতে পারে বা বিভিন্ন অফিস আর গ্যারেজ বলেন।
না। আমরা মনে করেন এই স্লোটা আমরা জায়গা নিয়ে নামাম উঠতে না, উঠে যাতে হুন্ডা অটো মিশে এগুলি যেতে। আর এইটার লাগে একটা আমি স্লোপ চাইতেছি, মানে হারা দেয় কি এটা সম্ভব।
যে না দেয় তাহলে তো জোর জুলুম করন লাগবো।
দেখেন চেষ্টা করে দেখেন।
মনে করেন এটা তো বিশ পঞ্চাশ বছর আর ইয়ে হতো না, তাই হারা করে যাবো। আমার সারা জীবন এটা বুক করলাম আমি, এই যে এটা তো নিয়ে তো এটা তো গাড়ি এনে উড়াম। হ্যাঁ
এনে যে হোটেল ছিল, যারা ভাড়ায় দোকানগুলো লাগাইছিল, মানে সে তো এন ইনভেস্ট করছে, বিনিয়োগ করছে, বুঝছেন, এদেরকেও ক্ষতিপূরণ দেয় নাই?
হ্যাঁ হ্যাঁ করে দিছে,
হ্যাঁ করে দিছে।
কেউ এক লাখ টাকা দিছে, কেউ তিরিশ হাজার টাকা দিছে, কেউ বিশ হাজার টাকা দিচ্ছে। জায়গা তো আমরা এটা মানে আমরা মানে দুই লক্ষ টাকা খরচা করে আনতে এটা বালুতে বেরিয়েছি গাড়িটা আমরা, কিন্তু আমরা এই মাড়ি আমরা কিনে রাখলাম লাগবে।
আপনার এরিয়া হবে এখন ধরেন এই যে ওই
এডি এডি আমরা কিনে রাখছি, এরা আমগরে দিছে না, এরা বেচে লাগে জোর জুলুম পরে কিনে রাখছি এটা
হুম এটি কেমন কি হিসাবে কিনছেন?
গাড়ি হিসাবে।
গাড়ি কত নিচ্ছে? কম,
গাড়ি নিচে মানে না গাড়ি নিচে ইয়ে ছয়শো টাকা করে।
নর্মালের চেয়ে কম না?
এরা তো খালি বেকুদা দিয়ে দিছে সেই হিসাবে গাড়ি হিসাবে মানে না অন্য না হারা যেভাবে বেচছে এইভাবেই দিছে, কিন্তু আঙ্গমাটি যে বালু আর আঙ্গ বাদ ভাই বালু হারা সরাই লাগছে কলেজ যেতে বালু ফ্রেশ বালা যেগুলো এগুলো সরাই লাগছে।
হ্যাঁ হ্যাঁ হইব অনেক কিছুই আপনার। এটা এখন ওই যে ওই সাইডের এরিয়া যে রাস্তা হওয়ার সাথে সাথে আপনার এই যে এই যে কি কয়
হুম তাহলে আপনার রাস্তার লোক না নাকি?
না, বাগদি মোড়, বাগদি মোড় বা এই সমস্ত এরিয়া আপনার মানে এনে যেমন দোকানপাট আছে ওইখানে কিন্তু এখন নাই, আছে নাই।
হুম
তো এগুলা সব রাস্তা হওয়ার সাথে সাথে এগুলা হয়ে যাইব, এগুলা হয়ে যাইব। আর মানে আর আপনার এটা তো এখানে প্রপারেই পাবেন, মানে যে কোনো প্রতিষ্ঠান পাবেন এখন, সেটা যেটা ভালো হয়।
হুম হ্যাঁ আমরা নিয়ে তো গেছি মানে এটা দোতলার মধ্যে এই জন্য
আমার কয়তলা ফাউন্ডেশন দিছেন?
এটা তিনতলা ফাউন্ডেশন।
চলবো ভালো,
উপরে নিয়ে তো গেছি যে গাড়ি শোরুম মুরুম ওই যে অটো মিশে, আর নিচে যদি দিতে দিলাম না দিতে নিচে নাহলে উপরে একা ভাড়া দিয়ে একটা নিজেরা এটা আর দিয়ে তাহলে তো দিয়ে নেবেন।
চলবো।
মনে করেন একটা সোলক যদি আমার একটু ডাউন করে দেওয়া যায় তাহলে আমার উঠতে গাড়ি সবই সুবিধা হবে। দেখা যাক, না দিলে তো মনে করেন তো জোরে করতে হইবে।
হ্যাঁ দেখেন কাজ তো অনেকদিন চলতেছে, যদি বললে করানো যায়
না মনে করেন যদি এমনি এরা দিতে রাজি না হয় তাহলে কিছু টেয়া দেবো খরচা দেবো, তবু যদি না দেয় তাহলে তো জোর দিল
তাহলে তো আর কিছু করার নাই। এটাই।
না, না হলে তাহলে আমরা করতে দিব না। তো এমনি এটা করতে যদি দা খরচ অর্ধেক খরচ যে আমি যেতে আমার দিতেন না কেন, ওই যে দশটা দিছে না, ওই যে দশটা দিছে না, এখানে একটা দিয়েছে না, এটা আমার দরকার না।
আচ্ছা আঙ্কেল, ঠিক আছে।
আচ্ছা, এটা যদি মানে ডাউন স্লোপ না দেয় তাহলে তো আমি মনে করেন ব্যবসা আর আমার নষ্ট হয়ে।
আমার তো মনে হয় দিব, কারণ দুই সাইডে দিয়েই তো এই স্ল্যাব ড্রেন এটা হওয়ার কথা।
না, দেন তো হইব মনে হয় ওই ডাউনটা।
ডাউনটাও দিব, ডাউনটা ধরেন ডাউনটা কোন কোন জায়গায় দিতেছে, যেন একটু রাস্তা বা ঢোকার জায়গা আছে সেখানে দিতেছে। মানে আপনি যদি একটু বইলে ওটা করায় রাখেন, বুঝছেন না, মানে তদারকি তো থাকতে হইব আর কি। কারণ এরা এদের মতো কইরা গেল গা, ধরেন আপনি অত খেয়াল করলেন না, তাইলে আর এই আর কি।
না, এটা তো আমরা
ডাউন স্ল্যাবটা
এই দুই চার দিনের ভিতরে এটা করবো।
ও।